আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো যে global warming খুবই খুবই এখনকার সময়ে বেস্ট টপিক। Global warming অর্থাৎ পৃথিবীর উষ্ণায়ন, অর্থাৎ সারা বিশ্বে যে এই যে উষ্ণ হচ্ছে, প্রতি বছরে যে গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এর মূল কারণ হলো আমাদের গ্রিন হাউস গ্যাসটা, গ্রিন হাউস গ্যাস, যেটা আমরা carbon dioxide, methane, nitrous অক্সাইডের বৃদ্ধির হওয়ার কারণে। এটা আমাদের পৃথিবীতে যে সূর্যের আলোটা আসে, ভিতরে তো ঢুকে, কিন্তু এটা বের হওয়ার কোনো ওয়ে বেশি দেয় না। এই জন্য আমাদের সারা বিশ্বেতে গ্লোবাল ওয়ার্মিংটা বেশি বেশি প্রকট আকারে ধারণ করতেছে। এটা মূল ফ্যাক্টরি হলো গ্রিন গ্যাস। এই গ্যাসগুলো আমাদের সূর্যের যে তাপগুলো আমাদের পৃথিবীতে আসে, ওটাকে আমাদের আটকে দেয় এবং সেটা বের করে দেয় না। এটা করেই আমাদের এই যে গ্লোবাল ওয়ার্মিংটা হয়। মনে করেন একটা উদাহরণ হিসেবে কাঁচটা ধরেন, মনে করেন একটা আপনি কাঁচ নিলেন, কাঁচের ভিতর দিয়ে কিন্তু আলো যাচ্ছে, কিন্তু কি হচ্ছে, তার বাইরে থেকে কিন্তু বাতাস বা যে ওগুলো যাচ্ছে না, তাপটা ধরে রাখতেছে, এই জন্য বেশি গরম হচ্ছে। এই মিথেন, এই যে আমাদের carbon dioxide, methane, nitrous অক্সাইডের জন্য। এই গ্যাসগুলো কোথায় কোথায় তৈরি হয় বা কিভাবে হয়, এর জন্য আমরা এ সম্পর্কে জানবো। প্রথমেই আসে হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড আমাদের যে ইন্ডাস্ট্রি, তারপর হলো আমাদের যে এই যে আমরা যখন রান্না বান্নার কাজে আমরা ব্যবহার করি, গ্যাস দিয়ে রান্না বান্না করি, এই সময় কিন্তু কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, বের হয়। এই জন্য আমাদের আশেপাশে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বৃদ্ধি পায়। এবং এটা বৃদ্ধি অতটা পাইতো না যদি না আমরা নিরবিচ্ছিন্নভাবে যদি গাছ কাটা বন্ধ না করি। গাছ আমাদের কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু শোষণ করে। আমাদের পরিবেশে যত কার্বন ডাইঅক্সাইড করে আমরা, সে হলো গাছটা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আর অক্সিজেনটা ছাড়ে। যদি আমাদের গাছে যদি না থাকে সে পর্যাপ্ত পরিমাণে, তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড আমাদের পরিবেশে কিন্তু থাকবে বেশি। মিথেন গ্যাস, মিথেন গ্যাস কৃষিকাজে খুবই ব্যাপক পরিমাণে আছে, ঠিক আছে? তো আমাদের কৃষিকাজে এই মিথেন গ্যাসকে আমাদের ব্যবহার করতে হবে। তারপর হলো আমাদের হলো বিভিন্নভাবে গাছ কাটা, পাহাড় কাটা, পরিবেশ নষ্ট করা, জলবায়ু পরিবর্তন, এসব মিলিয়ে এই যে গ্রিন <clears throat> গ্রিন গ্যাসগুলো বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের এই যে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে। তাহলে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে প্রতিরোধের জন্য? তো অবশ্যই আমরা যে কার্বন ডাইঅক্সাইড যেন বেশি বেশি না নির্গত হয়, এই জন্য আমরা বেশি বেশি গাছ লাগাবো। জলবায়ু পরিবর্তন না হওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নিব এবং হলো আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে দিয়ে আমরা অল্টারনেটিভ হিসেবে সৌরশক্তি, জলবিদ্যুৎ, ঠিক আছে, এগুলো ব্যবহার করতে পারি। পেট্রোল, অকটেনের পরিবর্তে আমরা বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়ি, বা আমরা যদি জীবাশ্ম গাড়িও চালাই, তাহলে পাবলিক ভেহিকেল অর্থাৎ বাস, ট্রেন এইসব আমরা যাব। আমরা কারণ না ছাড়া আমরা প্রাইভেট কোনো কার বা প্রাইভেট কোনো কিছু যানবাহন ব্যবহার বেশি করব না, ঠিক আছে। তারপর আমরা পাহাড় কাটা কমে দিব, আমাদের যেন জলবায়ু পরিবর্তন বেশি না হয়। আমাদের যে সেক্টরে পাহাড়, পর্বত, জঙ্গল আছে, সেগুলো আমরা সুরক্ষা করার জন্য আমাদের সরকারকে অনুরোধ জানাবো, ঠিক আছে। তো এই যে গ্লোবাল ওয়ার্মিংটা শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে হচ্ছে এবং হলো এটার জন্য আমাদের ওয়ার্নিং সাইন সারা প্রতি বছর এটা গড়ে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তেছে। এতে করে আমাদের জনজীবন খুবই খারাপের দিকে যাচ্ছে। এজন্য আমাদের অবশ্যই অবশ্যই এগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা বেশি বেশি গাছ লাগাবো, তারপর আমরা অল্টারনেটিভ হিসাবে জীবাশ্ম জ্বালানি হিসাবে কি কি ব্যবহার করব, ঠিক আছে। দেন হলো আমরা অপ্রয়োজনীয়ভাবে গাছ কাটবো না, পাহাড় কাটবো না, বনজঙ্গল কাটবো না, এগুলোর দিকে আমরা খেয়াল রাখতে হবে। আর গ্রিন হাউস গ্যাস যেগুলো আমাদের আছে সেটা কম কীভাবে করা যায় সেভাবে আমরা পদক্ষেপ নেব। সকলে মিলে যদি আমরা এইসব কাজ করি, সচেতন হয়, তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের সুস্বাস্থ্য থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো এবং আমাদের এগিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।